না পড়লে তো ভালো। আমি লাস্টে রাত্রিবেলা বলি কি একটা বিবাহ বার্ষিকী। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে welcome জানালাম আমার আরও একটি নতুন ভিডিওতে। তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো প্রত্যেকে সুস্থতা কামনা করে আরও একটি সুন্দর নতুন দিন শুরু করলাম। আজকের ভিডিওটি দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমার জীবনের কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই তোমাদের প্রত্যেককেই রিকোয়েস্ট করলাম ভিডিওটি কেউ স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখো। তো চলো আজকে সারাটা দিন কিভাবে কাটাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কিছু কথাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখবে আজকের ভিডিওটি দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। দেখতেই পেলে সকাল থেকে কিন্তু স্নান টান সেরে সুন্দর করে শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। আর কিছুটা দেখে বুঝতেও পেরে গেছো যে বাড়িতে কিন্তু পুজোর জোগাড় শুরু হয়ে গেছে। আর গতকাল তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমরা গোপালজির মন্দিরে পুজো দিতে গেছিলাম, তার একটা বিশেষ কারণ ছিল। প্রত্যেক মাসেই তো আমরা যাই, তাছাড়া বিশেষ কারণটা ছিল আমাদের গতকাল ছিল বিবাহবার্ষিকী। প্রত্যেক বছরই তো তোমাদের দাদাভাইকে সঙ্গে পাই না, কারণ যেহেতু কাজের সূত্রে বাইরে থাকে। এবছর যখন পেরেছি তাই সবাই মিলে চলেছি। তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করবো আজকে বলেছিলাম, তো চলো এবারে কথাগুলো শেয়ার করে দিই। আমরা এগারোই মার্চ এসেছিলাম বিবাহবার্ষিকী উপলক্ষে পুজো দিতে অবশ্যই। আর তার থেকে বড় কথা বারোই মার্চ আমার ছেলের জন্মদিন, সেই উপলক্ষেও আমরা দুই দিনের একই সঙ্গে কিন্তু এগারোই মার্চ এসে পুজো দিয়ে যাই। সাধারণত সবাই কি করে, পুজো দিয়ে বাড়িতে এসে প্রসাদ খায়। আমরা কিন্তু এগারোই মার্চ পুজো দিয়ে প্রসাদটা খাই না, একদম বারোই মার্চ ছেলের জন্মদিনের দিন প্রথম ওকে ঠাকুরের প্রসাদটা মুখে দিয়ে আমরা সবাই খাওয়া দাওয়া করি। বিবাহবার্ষিকীটা প্রত্যেকের কাছে আনন্দের স্পেশাল অবশ্যই, কিন্তু আমাদের কাছে আরও স্পেশাল হচ্ছে ছেলের জন্মদিনটা। মানে বিবাহবার্ষিকীর পরের দিনই যদি ছেলের জন্মদিন হয়, ছেলে নয় মানে সন্তানের যদি জন্মদিনটা হয়, সেটা যে কতটা আনন্দের সেটা সত্যি বাবা মা ছাড়া আর কেউ কিছু বুঝতেই পারবে না। তো সেই রকম কারণেই কিন্তু আমরা বিবাহবার্ষিকীটা খুব একটা ধুমধাম করে সেলিব্রেট করি না। মনের মধ্যে তো অবশ্যই আনন্দ, বিবাহিত জীবনের সমস্ত সুখ দুঃখের স্মৃতি এগুলো চলতেই থাকে, কিন্তু তার থেকে বেশি আনন্দ মনের মধ্যে হতে থাকে যে আগামীকালটা কিভাবে আমরা সেলিব্রেট করব বা কাটাবো।
তো যতটা সম্ভব আমাদের সামর্থ্য মতোই কিন্তু আমরা চেষ্টা করি খুব ধুমধাম করেই করার। সমস্ত আত্মীয় স্বজন বা ছোট ছোট ছেলেমেয়েরা যারা আমার ছেলের সঙ্গে খেলাধুলো করে, প্রত্যেককেই আমরা ডেকে খাওয়া দাওয়া করাই। আর গত বছর আমার ছেলের জন্মদিন দশ বছর পূরণ হয়েছিল, সেই কারণে কিন্তু আমরা মন্দিরে ভোগ প্রসাদ দিয়ে সমস্ত আত্মীয় বা পাড়ার লোকেদের খাওয়া দাওয়া করিয়েছিলাম। তো এবছর তো সেরকম হচ্ছে না। আর যেহেতু কয়েকদিন আগেই আমার জীবনে একটা দুর্ঘটনা ঘটে গেছিলো, মানে তোমরা আগে ভিডিওতে দেখতেই পাবে, আগুন লেগে গেছিলো। সেই কারণে কিন্তু কিছুজন পরামর্শ দেয় যে তোমাদের বাড়িতে একটু pujo করো, সেই কারণে কিন্তু আজকের দিনটা আমরা বেছে নিয়েছিলাম। আর ঠাকুরমশাইয়ের সঙ্গে আলোচনা করলাম আজকের দিনটা খুবই শুভ, সেই কারণেই কিন্তু আজকের দিনটাতে বাড়িতে pujo হচ্ছে, প্লাস সন্ধেবেলা হচ্ছে ছেলের জন্মদিন। তো পুরো ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। তো কিছু কথা শেয়ার করা বলতে, যদিও তোমাদের দাদাভাই সার্ভিস করতো, তাও কিন্তু বাপের বাড়ির অমতেই আমি বিয়ে করেছিলাম। তো তার মধ্যে কিছু কারণ আছে, সেটা তো সব কিছুই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবো না। তো যাই হোক, শ্বশুর বাড়িতে মেনে নিয়েছিল, তো তাও মন্দিরে বিয়ে হয়েছিল। আর আত্মীয় বন্ধুবান্ধবদের বাড়িতে ওই দিনই খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। তারপরে প্রথম বছর বিবাহবার্ষিকীতে যেমন বিয়ে করলে হয়, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব পাড়ার লোকেদের অনেকটাই বড় করে অনুষ্ঠান হয়েছিল। আর তারপরের বছর তো আমার ছেলের জন্মদিন, মানে ছেলে হয়ে গেছিলো। তো ছেলের জন্ম হওয়াটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। তো এগারোই মার্চ আমার ডক্টর দেখানোর ডেট ছিল, প্লাস আমরা বিবাহবার্ষিকী উপলক্ষে pujo দিতে গেছিলাম। আর তোমাদের দাদাভাই তখন দেড় মাসের ছুটিতে চলে এসেছিলো। কয়েকদিন আগে থেকেই না বিভিন্ন রকম শরীরে অসুবিধা হচ্ছে, যেমনটা হয়, আর ঠিক বুঝতে পারছিলাম না, যেহেতু প্রথম মা হওয়া সব কিছুই এলোমেলো বা সবাইকে ঠিক বোঝাতে পারছিলাম না। তো যাই হোক, ডক্টর কিছু সিমটমস বলে দিয়েছিল যে এইরকম হলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে, তো আমরা সেই মতো কন্ট্যাক্ট করি। এগারোই মার্চ রাত থেকে কিন্তু একটু একটু শরীরে অসুবিধা হচ্ছিলো, যারা মা হয়েছে অবশ্যই বুঝতে পারবে। তো তারপরে ভোরবেলা মোটামুটি আমাকে নিয়ে চলে যায় নার্সিংহোমে। আর তো যাওয়ার আগে সবথেকে ইন্টারেস্টিং মুহূর্ত, তোমাদের দাদাভাই একটা কেক নিয়ে এসেছিলো। তো আমি কিন্তু সেই ভোরবেলাতেই বলছিলাম বিবাহবার্ষিকীর কেকটা বাকি থেকে যাবে, চলো দুজনে একটু খাওয়া দাওয়া করি। ব্রাশ করেই কিন্তু আমি কেকটা খেয়েই তারপরে গেছিলাম। মানে কি বলবো, সেই যে মুহূর্তটা এখনও মনে হচ্ছে আর হাসি পাচ্ছে। তো দারুণ আনন্দের ছিল, দুজনে সেই ভোরবেলাতে কেক খাওয়া দাওয়া করলাম, কান্নাকাটি করলাম। কান্নাকাটি করলাম বলতে সবসময় না আমি স্বপ্ন দেখতাম যে আমি বাচ্চা হতে গিয়েই মারা যাব। এইরকম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে খুব ইয়ার্কি করতাম যে আমি যদি মরে যাই তুমি কিন্তু আর বিয়ে করবে না। কখনো বলতাম বিয়ে করে নেবে, আবার বলতাম না বিয়ে করলে কিন্তু আমি তোমার রাত্রিবেলা স্বপ্নে এসে গলা টিপে মেরে দেবো। তো এইরকম যাই হোক মোটামুটি এইরকম আনন্দ ফুর্তি করতে করতেই সকালবেলা ঠিক একটা পঞ্চান্নতে আমার ছেলে হয়েছিল, বারোই মার্চ। মানে সেই যে কী আনন্দ কী আনন্দ, মানে আমাদের সত্যি জীবনটা সার্থক হয়ে গেছিলো। তো সেই মুহূর্তটা যে মানে এগারোই মার্চের পরের দিন যে বারোই মার্চ, সত্যিই এখনও পর্যন্ত আমাদের জীবনে দারুণ। তো যাই হোক, সারাটা দিন এইভাবে কেটেছিল। সন্ধেবেলা ছেলের জন্মদিনের অনুষ্ঠানটা কেমন হয়েছিল পরের ভিডিওতে শেয়ার করছি। আর আজকে আমার বিবাহিত জীবনের কিছু ঘটনা যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো আজ তবে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।